সুখবর, সুখবর, সুখবর! বাইক প্রেমী ভাইদের জন্য দারুণ সুখবর, সুখবর, সুখবর! টেবুনিয়াতে আমরাই প্রথম সব ধরনের রিকন্ডিশন বাইকের এক বিশাল সংগ্রহ নিয়ে Tebunia bike gallery, Tebunia bike gallery, যার স্থান 89 ও 90 নম্বর দোকান, শামসুলনগর শপিং কমপ্লেক্স, টেবুনিয়া বাজার, পাবনা। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন! সকল ব্র্যান্ডের রিকন্ডিশন বাইকের সমারোহ নিয়ে 1 সেপ্টেম্বর থেকে শুভ উদ্বোধন হচ্ছে Tebunia bike gallery, Tebunia bike gallery. এখানে সকল প্রকার রিকন্ডিশন বাইক ক্রয় বিক্রয় করা হয় ও বাইক এক্সচেঞ্জ করা হয়। এছাড়াও বাইকের সকল প্রকার অ্যাক্সেসরিজ, হেলমেট, ইঞ্জিন অয়েল সহ বাইক মডিফাইয়ের জন্য যাবতীয় স্টিকার পাওয়া যায়।